একবার আমার স্বামী অসুস্থ হয়ে গিয়েছিল। আমি অনেক লোকের কাছে আর্থিক সাহায্যের জন্য গিয়েছিলাম, কিন্তু কোথাও কোনো সাহায্য পাচ্ছিলাম না। আমার স্বামী অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। শেষ পর্যন্ত আমি কোনো উপায় না পেয়ে আমার একজন ভাসুরের কাছে গেলাম। আমার ভাসুরের গঞ্জে অনেক বড় ব্যবসা ছিল, তার টাকা পয়সার কোনো অভাব ছিল না। আমি তার কাছে সাহায্যের জন্য গেলে সে আমাকে সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেই সাথে সে আমাকে একটি শর্ত দিয়েছিল। আমি যদি তার শর্ত মানি তাহলে সে আমার স্বামীর সমস্ত চিকিৎসার খরচ বহন করবে। তারপর বন্ধুরা, আমি কোনো উপায় না পেয়ে তার শর্তে রাজি হয়েছি। শর্ত পূরণ করতে গিয়ে একদিন সে আমাকে এমন একটি জায়গায় যেতে বলল। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তো তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি অনুপমা দেবী। আমি কলকাতার একটি সাধারণ মেয়ে। আজ আমি তোমাদেরকে যে গল্পটি বলবো সেই গল্পটি আমার ভাসুরকে নিয়ে। একবার আমার স্বামী অসুস্থ হয়ে গিয়েছিল। তারপর আমার ভাসুরের কাছে আমি আর্থিক সাহায্য চাইতে গেলে উনি আমাকে যেভাবে সাহায্য করলেন সেই ঘটনাটি আজকে আমি তোমাদের সামনে বর্ণনা করার চেষ্টা করব। আমার স্বামী অরিন্দম শর্মার সঙ্গে আমার প্রেম করে বিয়ে হয়েছিল। ও ছিল একদম আলাদা রকমের মানুষ, শান্ত, বিনলি আর আমাকে নিয়ে সবসময় গর্ব করত। বিয়ের পর আমাদের ছোট্ট একটা সংসার গড়ে উঠেছিল। আমরা দুজনে খুব সুন্দরভাবে জীবন কাটাচ্ছিলাম। আমি যখন ওর নিকট থাকতাম মনে হতো গোটা পৃথিবীটাকেই যেন জিতে নিয়েছি। আমাদের ভালোবাসার এক বছরের মধ্যে একটি কন্যা সন্তানের জন্ম হয়। সেই মুহূর্তে মনে হয়েছিল আমার জীবনের সবকিছু পূর্ণতা পেয়েছে, কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হয় না বলেই হয়তো বলে সবাই। আমাদের জীবনে হঠাৎ করেই এক অন্ধকার ছায়া নেমে এলো। অরিন্দম একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। প্রথমে আমরা ভাবলাম সিজনাল ফ্লু, কিন্তু কয়েকদিনের মধ্যেই সে এত দুর্বল হয়ে গেল যে হাসপাতালে ভর্তি করতে হল। ডাক্তাররা জানাল তার কিডনিতে বড় সমস্যা হয়েছে, অপারেশন না করলে প্রাণহানির আশঙ্কা। তখন বন্ধুরা, আমি যেন চোখের সামনেই দুনিয়া ভেঙে পড়তে দেখলাম। অরিন্দমের চিকিৎসার জন্য প্রয়োজন ছিল প্রায় পাঁচ লক্ষ টাকা। আমাদের যা সঞ্চ ছিল তার অর্ধেকও পৌঁছাত না। আমি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যার কাছে পারি সাহায্য চেয়েছিলাম, কিন্তু কেউই সে পরিমাণ সাহায্য করতে পারল না। তখনই মনে পড়ল আমার ভাসুর কিরণ দিবাকরের কথা।
তিনি আমার স্বামীর দাদা, তবে বয়সে বেশ বড়। গঞ্জে তার একটা ব্যবসা ছিল এবং অর্থনৈতিকভাবে তিনি যথেষ্ট সচ্ছল ছিলেন। বিয়ের পর থেকে আমার ভাসুর আমাকে অনেক স্নেহ করতেন, সেটা আমি তার আচরণ দেখেই বুঝতে পারতাম। কিরণদা মধ্যবয়স্ক গম্ভীর স্বভাবের মানুষ। বিয়ের পর আমি যখন প্রথমবার শ্বশুরবাড়ি এসেছিলাম তারপর থেকেই আমি আমার ভাসুরকে অনেক শ্রদ্ধা করতাম। কিন্তু কেন জানি আমার মনে হল সে আমাকে দেখে কোনো একটা কিছু ভাবত, আর আমি তার ভাবনাটা স্বাভাবিক মনে করতাম। সময় গড়াতে আমি নিজেকে তার সামনে খুব কম যেতাম, অথচ আজ সেই কিরণদার কাছেই যেতে হচ্ছে আমাকে সাহায্যের আশায়, কারণ আমার স্বামীর জীবন এখন নির্ভর করছে টাকার উপরে। আমি একদিন সাহস করে কিরণদার দোকানে গিয়ে হাজির হলাম। সব কথা বিস্তারিত বললাম, স্বামীর অবস্থা, টাকার প্রয়োজন সব। কিরণদা আমার কথা চুপচাপ শুনলে, তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, অনুপমা, আমি তোমাকে সাহায্য করব, তবে তোমাকে একটা কথা বলি। কিরণদা বিনয়পূর্ণভাবে বললেন। আমি হতবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি কথা? তিনি বললেন, তোমাকে আমার সাথে একটি জায়গায় যেতে হবে, কোনো প্রশ্ন নাই, তুমি রাজি হলে আমি কালই টাকার ব্যবস্থা করে দেব। হঠাৎ ভীষণ অবাক লাগল আমার। চোখের সামনে ভাসতে লাগল আমার অসুস্থ স্বামীর ক্লান্ত মুখ, আমার ছোট্ট শিশুকন্যার নিষ্পাপ হাসি। আমি ভাবতে লাগলাম, এ কোনো সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে আমি। একদিকে আমার আত্মসম্মান, অন্যদিকে আমার স্বামীর জীবন, আমার বিবেক, আমার ভালোবাসা, আমার দায়িত্ব সব যেন একসঙ্গে অনেক কিছু ভাবাতে লাগল আমার মনে। চোখের কোনায় জল চলে এলো, কিন্তু আমি কিছু বললাম না। আমি জানতাম আমার সামনে এখন সময় কম। রাতে আমি অনেক ভেবেছিলাম কি করব। আমি কিরণদার প্রস্তাবে রাজি হলে আমার হয়তো কিছু ত্যাগ করতে হবে, কিন্তু যদি রাজি না হই তবে আমার অরিন্দমকে হয়তো সুস্থ করতে পারব না। আমি চোখ বন্ধ করে বিশ্বাসটা নিয়ে ভাবছিলাম সে যে আমাকে কতটা ভালোবাসে, কতটা নির্ভর করে আমার উপর। আমি জানতাম। আর তখনই আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম, যা করার আমি করব শুধু অরিন্দমের জন্য। আমার ভালোবাসা যেন তার জীবন বাঁচিয়ে দিতে পারে, এই বিশ্বাসে আমি মাথা ঝুঁকিয়ে নিলাম। সকালের আলো ফুটতেই আমি চুপচাপ এক কাপ চা হাতে বারান্দায় দাঁড়িয়েছিলাম। মনের ভেতর যেন হাজারটা ভাবনা হচ্ছিল। নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে মনে হচ্ছিল আমি আর আমি নেই। এতদিন যে অনুপমা দেবী ছিল স্বামীর ভালোবাসায় পুষ্ট, আত্মমর্যাদায় ডিট, আজ সে একজন ক্লান্ত দ্বিধাগ্রস্ত নারী। অথচ আমার সামনে দাঁড়িয়ে থাকা সিদ্ধান্তটা আর কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব নয়। আমি নিজের মনে বললাম, এই আত্মত্যাগ হয়তো অরিন্দমের জীবন ফিরিয়ে দেবে। আমি দুপুরে কিরণদার ফোন পেলাম। তিনি কেবল বললেন, আজ রাত আটটায় হোটেল অরুণোদয়ে আসো। কথাটা শুনে আমি একটু অবাক হলাম, আর আমি মনে মনে ভাবতে লাগলাম উনি আমাকে ওইখানে যেতে বল কেন। তার কথাটা মনে মনে ভাবছিলাম আর কিছুটা অবাক হয়ে গিয়েছিলাম। তারপর বন্ধুরা, আমি আমার ভাসুরকে ফোন করে বললাম, ভাইজান আপনি আমাকে ওখানে ডাকছেন কেন? তখন আমার ভাসুর বলল, অনুপমা তুমি আগে আসো, তারপর তোমাকে বিস্তারিত বলছি। যাই হোক বন্ধুরা, অবশেষে আমি সবকিছু বিবেচনা করে সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর আমি ধীরে ধীরে তৈরি হতে লাগলাম। গায়ে পড়লাম একটা হালকা শাড়ি, খুব সাধারণভাবে চুল বাঁধলাম। হোটেলের সামনে পৌঁছতেই আমার কেমন জানি মনে হল কিরণ কিরণদা নিচে দাঁড়িয়েছিলেন। তার মুখে সেই চিরাচরিত গম্ভীর ভাব। তিনি আমাকে দেখেই বললেন, চলো। আমি চুপচাপ তার পেছনে পেছনে হাঁটতে লাগলাম। রিসেপশনে কোনো কাগজপত্রে সই করে তিনি একটা চাবি নিলেন। এরপর আমরা ধীরে ধীরে লিফটে উঠে গেলাম। পুরো সময়টা আমি কোনো শব্দ করিনি, কিরণদাও কিছু বলেননি। যেন দুজনেই জানতাম সেই রাতটি শান্ত ও নিস্তব্ধভাবে কেটেছিল। রুমে ঢুকে কিরণদা আমাকে স্বাগত জানালেন এবং জল দিলেন। আমি চুপচাপ খেয়ে নিলাম। তারপর তিনি সোফায় বসে পড়লেন আর আমি জানলার কাছে গিয়ে দাঁড়ালাম। শহরের আলো ঝলমলে চিত্র আমার চোখের সামনে, কিন্তু আমার মনের ভিতরে ছিল অন্ধকার। কিছুক্ষণ পরে তিনি বললেন, তুমি কি স্বেচ্ছায় এসেছ? আমি মাথা নাড়লাম। আমি বললাম, আমি এসেছি একজন স্ত্রীর দায়িত্বে, একজন মানুষের জীবন বাঁচানোর জন্য। হঠাৎ তিনি উঠে এসে বললেন, অনুপমা তুমি ভয় পেও না। আজকের রাতটা তোমার জন্য নয়, বরং আমার জন্য এক সত্য যাচাইয়ের রাত। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। তিনি চোখে চোখ রেখে বললেন, আমি জানতাম তুমি আসবে, কারণ তুমি তোমার স্বামীকে সত্যিই ভালোবাসো। আমি শর্ত দিয়েছিলাম কারণ আমি দেখতে চেয়েছিলাম তুমি সত্যিই কেমন স্ত্রী। আমি হতবাক হয়ে শুনছিলাম। তিনি ধীরে ধীরে বললেন, আমি জানি আমি একটা বাজে শর্ত দিয়েছি, কিন্তু আজ আমি তোমাকে কোনো কিছু করব না। তার কথা শুনে আমার চোখে জল এসে গেল। আমি বুঝতে পারছিলাম না কিরণদা সত্যি এই কথা বলছেন কি না। তিনি আবার বললেন, টাকাটা কাল তোমার হাতে পৌঁছে যাবে, তুমি অরিন্দমকে নিয়ে চিন্তা করো না। আজকের রাতটা আমি শুধু একজন ভাই হিসেবে কাটাব, যে তার ভাইয়ের স্ত্রীর ভালোবাসাকে সম্মান জানিয়েছে। আমি কিছু বলিনি, শুধু ধীরে ধীরে তার সামনে এসে বসে পড়লাম। মাথা নিচু করে বসে থাকলাম অনেকক্ষণ। ততক্ষণে আমার চোখের জল যেন প্রশান্তির মতো ঝরছিল। রাতটা কেটে গেল সম্পূর্ণ নির্বে। দুজনে আলাদা বিছানায় ঘুমালাম, কেউ কারো দিকে তাকালাম না। ভোরের আলো যখন ঘরে ঢুকল তখন আমার মনে হল আমি একটা ভয়ঙ্কর পরীক্ষা পাশ করেছি। আমি যে সিদ্ধান্ত নিয়েছিলাম তা হয়তো সমাজের চোখে ভুল, কিন্তু কিরণার ব্যবহার সেই ভুলকে এক আশ্চর্য সত্যে পরিণত করল। আমি একজন স্ত্রীর দায়িত্ব পালন করেছি, আর একজন ভাসুর, একজন পুরুষ যে কিনা একটি পরীক্ষার মাধ্যমে অভিভাবকের দায়িত্ব পালন করেছেন। সেই রাতটা সত্যিই শুধুই এক রাত ছিল, কিন্তু তার স্মৃতি সারা জীবনের। সকালবেলা যখন ঘুম ভাঙল তখন আমি নিজেকে কিছুটা হালকা মনে করছিলাম। জানালা দিয়ে আলো এসে পড়েছিল আমার মুখে যেন এক নতুন দিনের আলিঙ্গন। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। কিরণদা তখনও ঘুমাচ্ছিলেন।
তার মুখে কোনো ভিন্নতা ছিল না, বরং এক শান্ত, নির্ভর প্রশান্তি ছিল। মুহূর্তেই আমার মনে হল মানুষটাকে এতদিন ধরে আমি ভুল বুঝেছি। কিন্তু তবুও একটু স্বস্তি পাচ্ছিলাম না, কারণ ঘটনা যাই হোক বিশেষ কিছু ভাবনা নিয়ে রাত কাটল। আমি চুপচাপ ব্যাগ গুছিয়ে দরজার কাছে এসে দাঁড়ালাম। তখনই কিরণদার গলা শোনা গেল, অনুপমা, যাওয়ার আগে একবার বসো। আমি একটু থমকে দাঁড়ালাম। তারপর ধীরে ধীরে ঘুরে এসে চেয়ারে বসে পড়লাম। তিনি বললেন, তোমার স্বামীকে আমি কখনো দেখিনি এত ভালোবাসা পাওয়ার যোগ্য বলে, কিন্তু তোমার ভালোবাসার সৌন্দর্য আমাকে বাধ্য করল তাকে শ্রদ্ধা করতে। আমি কিছু বললাম না, শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। মনে হচ্ছিল তার বলা প্রতিটা শব্দ আমার মনকে আরও আত্মবিশ্বাসী করে তুলল। সেদিন বিকেলে যখন আমি বাড়ি ফিরলাম, তখন মেয়েটা ছুটে এসে আমাকে মা বলে ডাকতে শুরু করল। তার চোখে মুখে এমন নির্ভরতা যেন সে বুঝে গেছে তার মা কোনো অন্ধকার থেকে ফিরে এসেছে। অরিন্দম তখন ঘরে শুয়েছিলেন, শরীর দুর্বল কিন্তু চেহারায় একটু প্রশান্তির ছাপ। আমি যতটা সম্ভব আমার স্বামী এবং বাচ্চার সাথে সুন্দর আচরণ করার চেষ্টা করলাম, কিন্তু আমার মনে হচ্ছিল আমি আগের মতো আর থাকলাম না, কিছু বদল আসছে আমার জীবনে। আমি একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে এসেছি এবং সেই সিদ্ধান্ত আমাকে মনের ভেতর থেকে অনেকটাই বদলে দিয়েছে। পরদিন সকালে কুরিয়ারের লোক একটা খাম দিয়ে গেল। খুলে দেখি কিরণদার পাঠানো একটি চেক, ঠিক সেই পরিমাণ টাকা যতটা আমার স্বামীর চিকিৎসার জন্য দরকার ছিল। চোখে জল চলে এলো আমার, অভিমানে নয়, বিস্ময়ে। আমি বুঝলাম কিরণদা শুধু অর্থনৈতিকভাবে নয়, মানসিকভাবে আমাকে এক বড় দায়িত্ব থেকে মুক্ত করেছেন। কোনো হিসেবের চিঠি নেই, কোনো দাবি নেই, শুধু নীরব সম্মান আর অনুকম্পা। ডাক্তারের কাছে যখন রিপোর্ট নিয়ে গেলাম তখন তিনি বললেন, অপারেশনটা যত তাড়াতাড়ি করা যায় তত ভালো, এই অবস্থায় দেরি করলে ঝুঁকি বেড়ে যাবে। আমার মনটা কেঁপে উঠল, কিন্তু আমার চোখে তখন আত্মবিশ্বাস। আমি জানি এবার আমি একা নই, আমার পাশে একজন মানুষ আছেন যিনি হয়তো আমাদের পরিবারের সদস্য, কিন্তু তার ভূমিকা এখন আরও বেশি মানবিক, আরও বেশি গুরুত্বপূর্ণ। অপারেশনের দিন ঠিক হলো। আমি হাসপাতালের কাগজপত্র গুছিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। কিরণদা আবার ফোন করে বললেন, যদি কিছু লাগে জানিও, আমি আছি। এত সহজভাবে বললেন কথাটা যে মনে হল সত্যিই তিনি আমাদের পরিবারের একজন বড় আশ্রয়। স্বামীর পাশে বসে আমি বারবার ভাবছিলাম, এই মানুষটাকে এতদিন অবিশ্বাস করেছি, অথচ তিনিই তো আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে ভরসা হয়ে দাঁড়িয়েছেন। অরিন্দম অপারেশন থিয়েটারে ঢোকার সময় আমাকে বলল, অনু, তুমি ছাড়া আমি বাঁচব না। আমি মাথা নাড়লাম, কিন্তু মুখে কিছু বলিনি। তখন মনে হচ্ছিল কিরণদার প্রতি আমার কৃতজ্ঞতা আমি কোনোদিন ভাষায় প্রকাশ করতে পারব না। কিন্তু তার থেকেও বড় কথা, আমি নিজেকে সম্মান করতে শিখেছি। এক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে গিয়ে আমি বুঝেছি, ভালোবাসা মানে কেবল ঘর বাঁধা নয়, প্রয়োজনে নিজের সবকিছু ছেড়ে দিয়ে প্রিয়জনের পাশে দাঁড়ানো।
হাসপাতালের করিডরে একা বসে থাকতে থাকতে বুঝতে পারছিলাম সময় যেন থমকে গেছে। অপারেশন থিয়েটারের লাল বাতি জ্বলছিল আর আমি প্রতিটি সেকেন্ডে ভেতর থেকে ভেঙে পড়ছিলাম। পাশে বসে থাকা নার্সটি এক গ্লাস জল দিল, বলল, আপনার সাহসটা বড় প্রয়োজন এখন। আমি একবার তার দিকে তাকিয়ে হাসলাম, যদিও হাসিটা ছিল নিঃস্বার্থ ভাঙনের ছায়া। তখনই ফোনটা বেজে উঠল। স্ক্রিনে দেখা গেল কিরণদা। ফোনটা ধরতেই তিনি শান্ত গলায় বললেন, তুমি একা নও অনুপমা, ভয় পেও না, আমি বাইরে আসছি। কিছু বলার আগেই ফোনটা কেটে গেল। এক অজানা ভরসা মনের মধ্যে তৈরি হলো। হয়তো জীবনে এই প্রথম আমার ভাসুরকে আমি আত্মীয়তার বাইরেও একজন সঙ্গী হিসেবে ভাবতে শিখলাম, যিনি শুধু পরিবার নন, একজন বাস্তব বন্ধু। কিছুক্ষণের মধ্যে কিরণদা এসে পৌঁছালেন। তার মুখে চিন্তার ছাপ, হাতে একটি ফলের ঝুড়ি। তিনি নীরবে আমার পাশে বসে থাকলেন। কোনো প্রশ্ন, কোনো পরামর্শ নয়, শুধু নীরব উপস্থিতি। অনেকক্ষণ চুপ থাকার পর আমি বললাম, আপনি না থাকলে আমি হয়তো আজ এখানে থাকতে পারতাম না। তিনি হালকা করে মাথা নাড়লেন, বললেন, এই তো সম্পর্কের মানে, যখন প্রয়োজন পাশে থাকা। চিকিৎসক যখন বাইরে এলেন তখন আমার হৃদস্পন্দন প্রায় থেমে গিয়েছিল। ডাক্তারের মুখে হাসি দেখে একটু স্বস্তি পেলাম। তিনি বললেন, অপারেশন সফল হয়েছে, এখন কিছুদিন বিশ্রাম দরকার, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আমি হালকা কেঁদে ফেললাম। সেই মুহূর্তে কিরণদা আমাকে সান্ত্বনা দিতে লাগল, আর সেই সান্ত্বনা যেন অদ্ভুত এক মনোবল দিয়ে গেল আমাকে। একটা পারিবারিক বন্ধন যেখানে স্বার্থ নেই, আছে কেবল সহানুভূতি। হাসপাতালের কেবিনে অরিন্দম যখন ধীরে ধীরে জ্ঞান ফিরে পাচ্ছিল, আমি তার পাশে বসেছিলাম। সে চোখ মেলে আমাকে দেখে হাসল, চোখে জল নিয়ে বলল, অনু, তুমি আমার জীবন, আমি জানি তুমি যা করেছ তাতে আমার পাশে থাকার শক্তিটা পেয়েছি। আমি তাকে সান্ত্বনা দিতে লাগলাম, কোনো কিছু না বলেও তার চোখে চোখ রেখে বুঝিয়ে দিলাম এই ভালোবাসার মূল্য। আমি জানি সন্ধ্যায় কিরণদা ফেরার সময় একটাই কথা বললেন, অনুপমা, তোমার মতো স্ত্রী থাকলে একজন পুরুষের জীবনে আর কিছু চাওয়ার থাকে না। তুমি শুধু অরিন্দমের নয়, আমাদের পরিবারের গর্ব। আমি অবাক হয়ে ভাবলাম, একজন মানুষ যাকে এতদিন অবিশ্বাস করেছি তাকেই আজ আমার সবচেয়ে বড় আত্মীয় বলে মনে হচ্ছে। এই সম্পর্কের নাম কি আমি জানি না, কিন্তু জানি এর ভেতরে সত্যতা আছে। সেই রাতটা ছিল নিঃশব্দ কিন্তু তৃপ্তিতে ভরা। আমি জানালা খুলে বসে আকাশের দিকে তাকিয়েছিলাম। কিরণদার বলা কথাগুলো বারবার কানে বাজছিল। নিজেকে নিয়ে আমার যেসব দ্বন্দ্ব ছিল ধীরে ধীরে সব মিলিয়ে যাচ্ছিল। আমি নিজেকে ছোট ভাবিনি, আর বরং বুঝেছি আমার আত্মত্যাগ এবং সৎসিদ্ধান্তই আমাকে একজন শক্তিশালী নারী করে তুলেছে। পরদিন হাসপাতাল থেকে ছুটি দেওয়া হল। আমরা বাড়ি ফিরে এলাম। অরিন্দম কিছুটা দুর্বল হলেও মানসিকভাবে অনেক শান্ত। সে প্রতিটি কথায় আমাকে কৃতজ্ঞতা জানাচ্ছিল।
আমি শুধু মাথা নেড়ে হাসছিলাম, কারণ আমি জানতাম শুধু আমি না, আমাদের এই যাত্রায় আরেকজন নীরব সহযাত্রী ছিলেন আমার ভাসুর কিরণদা। বাড়ি ফিরে আসার পরও অরিন্দমের শরীর পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি। সে বিছানায় শুয়ে দিন কাটাচ্ছিল, আর আমি এক মুহূর্তের জন্য তাকে একা ছাড়িনি। প্রতিদিন তার মুখে হাসি ফুটানোর চেষ্টা করতাম, নিজের হাসিটুকু গোপন রেখে। কিন্তু আমার মনে এক অদ্ভুত যন্ত্রণা রয়ে যাচ্ছিল। কিরণ দার দেওয়া শর্তের কথা বারবার মনে পড়ছিল। আমি যেটা করেছিলাম সেটা নিজের ইচ্ছেতে নয়, ভালোবাসা ও প্রযোজনে বাধ্য হয়ে। তবুও প্রশ্ন জাগচ্ছিল, আমি কি ভুল করেছি? একদিন বিকেলে বারান্দায় দাঁড়িয়ে ভাবছিলাম, হঠাৎ কিরণদায় এসে নিকট দাঁড়াল। চুপচাপ দাঁড়িয়ে থেকে বলল, অনুপমা, তোমার চোখে একরাশ প্রশ্ন দেখতে পাচ্ছি, তুমি কি বলবা, তুমি কি নিয়ে চিন্তা করছো? আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, আমি আপনাকে দোষ দিচ্ছি না, কিন্তু আমি নিজেই নিজের চোখে তাকাতে পারছি না। কিরণদা ধীরে ধীরে বলল, তুমি যা করেছ সেটা তোমার আত্মত্যাগের প্রতীক। কেউ যদি সেটা বুঝতে না পারে সেটা তার দুর্ভাগ্য। তার কথাগুলো মন ছুঁয়ে গেল। সেই প্রথমবারের মতো কিরণদার চোখে কোনো প্রলোভন দেখিনি, দেখেছিলাম এক আত্মিক সম্মান। সে বলল, অনেকেই প্রেমের নামে চাওয়া পায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা হল দেওয়া। আর তুমি সেটা করেছ বিনিময়ে কিছু না চেয়ে। আমি মাথা নিচু করে বসে রইলাম। হঠাৎ মনে হল চোখ দিয়ে জল পড়ছে। কিরণদা পাশে বসে শুধু বলল, এই জল দুর্বলতার নয়, এটা তোমার সাহসের প্রতিফলন। এরপরের দিনগুলোতে কিরণদা প্রতিনিয়ত বাড়িতে আসতে লাগল। অরিন্দমের সেবায় আমার পাশে একজন সহায়ক আত্মীয়ের মতো। কেউ যেন আর সন্দেহ করতে পারত না যে এই মানুষটা কোনোদিন আমাকে এক অস্বস্তিকর শর্তে ফেলেছিল। আমি মাঝে মাঝে অবাক হতাম কিরণার পরিবর্তন দেখে। হয়তো আমার আচরণই তাকে বদলে দিয়েছে, অথবা সময় সব সম্পর্কের রং পরিবর্তন করে দিয়েছে। একদিন সন্ধ্যায় আমি অরিন্দমের ওষুধ দিয়ে উঠে আসছিলাম। হঠাৎ কিরণদার ডাক শুনলাম, অনুপমা, একটা কথা বলবো। আমি বললাম, হ্যাঁ বলুন। সে বলল, তোমার যে আত্মমর্যাদা আছে সেটা দেখে আমি নিজেকে নিয়ে গর্ব করি। আমি এতদিন তোমার সৌন্দর্য দেখেছি, আজ আজ তোমার আত্মবিশ্বাস দেখছি। আমি কিছু বলিনি, শুধু মাথা নেড়ে এগিয়ে গেলাম আর ভাবতে থাকলাম, সম্পর্কের ভাষা হয়তো এমন যেখানে সবকিছু শব্দ দিয়ে বলা যায় না। সেই রাতে আমি আমার ডায়েরিতে লিখেছিলাম, আজকে আমি নতুন করে নিজেকে চিনলাম। কিরণদা, যাকে আমি একসময় অবিশ্বাস করতাম, এখন আমার সম্মানের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। জীবন মাঝে মাঝে অদ্ভুত মোড় নেয়, যেখানে দুর্বোধ্য সম্পর্ক সুন্দর হয়ে ওঠে যদি হৃদয়ে থাকে সত্য আর শ্রদ্ধা। পরদিন সকালে অরিন্দম হালকা হাঁটতে হাঁটতে বারান্দায় এল। তার মুখে ছিল প্রশান্তির ছায়া। সে আমার দিকে তাকিয়ে বলল, অনু, আমি জানি তুমি অনেক কিছু করেছ আমার জন্য, আমি তোমার কাছে চিরঋণী। আমি হেসে বললাম, লিমনয়, এটাই তো ভালোবাসা। আর মনে মনে অনুভব করলাম হয়তো সেই রাতের প্রতিশ্রুতি এক নতুন বিশ্বাসের জন্ম দিয়েছে, যার নাম নীরব বন্ধন। সকালের আলো যেন একটু অন্যরকম ছিল। বারান্দায় দাঁড়িয়ে চা খেতে খেতে আমি বুঝতে পারছিলাম আমাদের জীবনের অন্ধকার ধীরে ধীরে সরছে। অরিন্দম আগের চেয়ে অনেকটাই ভালো আছে, হাসছে, গল্প করছে, আর ছোট্ট আমাদের মেয়েটার সঙ্গে কথা বলছে। কিন্তু আমার মনের ভিতরে থেকে যেন একটা আলোধির দ্বন্দ্ব চলেই যাচ্ছিল। একটা প্রশ্ন ক্রমাগত কুডে কুডে খাচ্ছিল, আমি কি এখন কিরণদার প্রতি কৃতজ্ঞতা অনুভব করছি, নাকি এটা অন্য কিছু? সেদিন সন্ধ্যায় কিরণদা এসে বলল, আজ আমার দোকানে নতুন কিছু পণ্য এসেছে, চলো একবার ঘুরে দেখবি। আমি একটু দ্বিধা নিয়ে বললাম, হ্যাঁ যাব, কিন্তু দেরি করা যাবে না। দোকানে গিয়ে দেখলাম সে নতুন করে সাজিয়েছে পুরো পরিবেশটা। পাটের ব্যাগ, হাতে বানানো ঘরোয়া সামগ্রী, এমনকি কিছু স্থানীয় নারীদের বানানো পণ্য রেখেছে বিক্রির জন্য। কিরণদা বলল, চাই যে এই দোকান শুধু আমার নয়, গ্রামের সবার হোক। আমি তার এই ভাবনার প্রশংসা করলাম। রাতে বাড়ি ফেরার পথে সে আমাকে বলল, তোমার জন্য একটা প্রস্তাব আছে। তুমি যদি চাও, আমি চাই তুমি আমার দোকানটা সামলাও। তুমি পড়াশোনা জানা একটা মেয়ে, পরিচ্ছন্ন চিন্তাভাবনা রয়েছে তোমার, তুমি পারবে। আমি হেসে বললাম, আমি কখনো ব্যবসা করিনি কিরণদা। সে বলল, জানি না, কিন্তু তোমার সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা আছে, আমি বিশ্বাস করি তুমি পারবে। সেই মুহূর্তে মনে হলো সে শুধু প্রস্তাব দিচ্ছে না, আমার জীবনে একটা স্বাধীন দায়িত্ব তুলে দিচ্ছে। আমি রাতভর ভাবলাম, একদিকে কে সংসার, অন্যদিকে নিজেকে নিয়ে কিছু করার ইচ্ছা। এতদিন আমি শুধু অরিন্দমের ছায়া হয়েই ছিলাম, আজ কিরণদা যেন একটা আলোর দিশা দেখাচ্ছে। পরদিন সকালে অরিন্দমকে বললাম, তোমার আপত্তি নেই তো আমি কিরণদার দোকানটা একটু সামলাব? সে মুচকি হেসে বলল, তোমার যা ভালো লাগে তাই করো, আমি সবসময় তোমার সমর্থন করি। এভাবে শুরু হলো আমার নতুন যাত্রা, একজন স্ত্রী, একজন মা এবং একজন আত্মনির্ভরশীল নারীর। কিরণদা পাশে ছিল, কিন্তু এখন আর চোখে সেই পুরনো চাহনি ছিল না, ছিল সহযোগিতার সম্মান। আমাদের সম্পর্কের সংজ্ঞা বদলে যাচ্ছিল, কোনো অস্পষ্টতায় নয়, বরং বিশ্বাসের স্বচ্ছতা। আমার মনে হচ্ছিল জীবনের সব সম্পর্ক বুঝি নির্ধারিত গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, কখনো কখনো তারা অন্যরূপ নেয়, যেখানে ভালোবাসা আর শ্রদ্ধা একে অপরকে ছুঁয়ে যায় কোনো দাবি ছাড়াই। দোকানটা সামলাতে সামলাতে কখন যে সময় কেটে যাচ্ছিল বুঝতেই পারি। আমার নতুন জীবনে একটা ব্যস্ততা এসেছে, কিন্তু সেই ব্যস্ততা।